রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে বাংলাদেশ যেভাবে হোয়াইট ওয়াশ করলো, এই টেস্ট সিরিজ উইনটাই এখনো পর্যন্ত বড় দলের বিপক্ষে বাংলাদেশের টেস্ট হিস্ট্রির গ্রেটেস্ট এভার কিংবা বেস্ট এভার সিরিজ কিংবা সিরিজ উইন। এটা নিয়ে আমার মনে হয় কারো কোনো রকম দ্বিমত থাকার সুযোগ নেই। Bangladesh have done brilliantly well. শুধুমাত্র পার্টিকুলার দ্বিতীয় টেস্টটা, পুরো টেস্ট সিরিজ জুড়ে পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে ডমিনেটিং ফোর্সটার নাম ছিল বাংলাদেশ। আগের দিন ভিডিওতে আমি স্পষ্ট করে বলেছিলাম জাকির যে ইনিংসটা খেলছেন তেইশ বলে একত্রিশ করে not out, এটার মাহাত্ম্য এখন বোঝা যাবে না, কিন্তু ম্যাচ শেষে বোঝা যাবে। এখন কি মনে হচ্ছে যে এই যে জাকিরের উনচল্লিশ বলে চল্লিশ রানের ইনিংসটা টোন সেট করে দিয়েছে, প্রেশার রিলিজ করে দিয়েছে, তার ওই aggressive mentality, aggressive batting Bangladesh dressing রুমের উপরে বিরাট একটা ছায়া হয়েছিল, একটা আত্মবিশ্বাস ছড়িয়ে দিয়েছে। সেই আত্মবিশ্বাসের ধারাবাহিকতায় পরের দিনও জাকির কন্টিনিউ করেছেন। দুর্ভাগ্য একটা ভালো ফিফটি করতে পারেনি, বাট উনচল্লিশ বলে এই চল্লিশ রানও মহাগুরুত্বপূর্ণ এবং তার দেখিয়ে দেওয়া পথেই সাদমান চব্বিশ রানের ইনিংস খেলে গেছেন, শান্ত আটত্রিশ করেছেন, মুমিনুল থার্টি ফোর করেছেন। তারা, আমি একটু বেশি প্রত্যাশা করি সবসময়, তারা দুজনেই যদি শেষ করতে পারতেন আমি আরো খুশি হতাম, কারণ আগের দিন বলেছিলাম দেখতে চাই কমপক্ষে চার থেকে পাঁচ উইকেটের জয় বা আরো বেশি হলে আরো ভালো। But above everything Bangladesh test ম্যাচটা বড় দলের মতো করে জিতেছে, বড় দলের মতো খেলে জিতেছে। I repeat, Bangladesh পাকিস্তানের এগেনস্টে একটা বড় টেস্ট প্লেইং কান্ট্রির মতো টেস্ট খেলে জিতেছে। এই সাবাসীটুকু, এই বাহবাটাটুকু, এই ধন্যবাদটুকু Bangladesh whole team management, national team ম্যানেজমেন্টে যারা আছেন, কোচ, ক্যাপ্টেন, প্লেয়ার্স, সবার প্রাপ্য। এই ম্যাচে নায়ক লিটন দাস, কোন রকম তর্ক ছাড়া, কোন রকম প্রশ্ন ছাড়া, কোন রকম দ্বিধা ছাড়া লিটন যে ইনিংসটা খেলেছে, ওই ইনিংসটাকে আমি বলেছিলাম বাংলাদেশের টেস্ট হিস্ট্রির one of the finest innings, top ten ইনিংসের একটা। অনেকে হয়তো এই ইনিংসটাকে সেরা পাঁচটা ইনিংসের মধ্যে রাখবেন। যে পরিস্থিতিতে, যে সিচুয়েশনে তিনি উইকেটে গিয়ে ওরকম একটা হান্ড্রেড করলেন, ওয়ার্ল্ড রেকর্ড করে হান্ড্রেড করলেন, এরকম আপনি বাংলাদেশ ক্রিকেটে এর আগে কখনোই দেখেনি। ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে, সো দেখার কোনো প্রশ্নই আসে না। লিটনের ওই ইনিংস বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল যেখান থেকে পাকিস্তানের এগেনস্টে আত্মবিশ্বাস নিয়ে বোলাররা নামার সুযোগ পেয়েছিলেন। এবং খুব ইন্টারেস্টিংলি বাংলাদেশের বোলাররা প্রথমবারের মতো দশ উইকেট নিয়ে, পেসাররা দশ উইকেট নিয়ে সেই আত্মবিশ্বাসের মর্যাদা মাঠের ক্রিকেটে দেখিয়েছেন। নাহিদ রানা, এর আগেও আমি বলেছিলাম চতুর্থ দিন শেষে যে তার সতেরো, উনিশ, একুশ টানা তিন ওভারে তিনি যে তিনটা উইকেট তুলেছিলেন, শান মাসুদ, বাবর আজম, সাউদ শাকিল, ওই তিন উইকেট তোলা দ্বিতীয় ইনিংসে পাকিস্তান ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে গুড়িয়ে দিয়েছিল। তারপরের কাজটুকু করেছেন হাসান মাহমুদ। অবশ্য চতুর্থ দিনের শেষেও তিনি দুই উইকেট পেয়েছিলেন, তার পাঁচ উইকেট, কিন্তু তার পাঁচ উইকেটের চাইতে নাহিদ রানার ওই চার উইকেট এতটুকু কম মূল্যবান না অনেকের কাছে, এমনকি আমার নিজের কাছেও। হাসানের পাঁচ উইকেটের চাইতে আমি যদি ওয়ান বাই ওয়ান বিবেচনা করতে চাই, নাহিদের ওই চার উইকেট বেশি গুরুত্বপূর্ণ, বেশি ভাইটাল উইকেট বিবেচনা। বাট সবার কন্ট্রিবিউশনে বাংলাদেশ পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করেছে। এই স্বপ্ন আপনি টেস্ট সিরিজ শুরুর আগে দেখেছেন? না। আমি দেখেছি? না। বাংলাদেশের প্লেয়াররা কি বিশ্বাস করতো যে তারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারবে? না। তারা ভালো ক্রিকেট খেলার মেন্টালিটি নিয়ে গিয়েছিল। মনে রাখা জরুরি, বাংলাদেশ এই টেস্ট সিরিজ খেলার আগে প্রপার একটা প্রিপারেশন নিয়েছিল। কখনো চট্টগ্রামে, কখনো পাকিস্তানে এ টিমের হয়ে মুশফিক খেলতে গিয়েছেন, দেশের মাটিতে রেড বলে প্র্যাকটিস করেছেন। অর্থাৎ রেড বলে খেলার একটা ভালো প্রিপারেশন নিয়ে তারা পাকিস্তানের এগেনস্টে ভালো ফাইট করার মেন্টালিটি নিয়ে গিয়েছিলেন। কিন্তু শুধু ফাইট না, বাংলাদেশ পাকিস্তানকে আউটপ্লেট করে দিয়েছে, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের সেরা টেস্ট অর্জন বলেই আমি বিশ্বাস করি। কংগ্রাচুলেশনস বাংলাদেশ টিম। এরকম একটা টেস্ট সিরিজ জয়ের পরে আপনি ফার্স্ট ক্রেডিট কাকে দেবেন? অবশ্যই পুরো দলকে। দ্বিতীয় ক্রেডিট কাকে দেবেন? অবশ্যই মুশফিককে, অবশ্যই লিটনকে, অবশ্যই মিরাজকে, অবশ্যই নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিনদের। আরেকটা ক্রেডিট হাথুরু সিংহের প্রাপ্য, আপনি দিতে চান কিংবা না চান, কোচ হিসাবে ব্যর্থতার জন্য তাকে যদি আমরা সমালোচনা করি, প্রশ্নবাণে বিদ্ধ করি, এরকম একটা আউটস্ট্যান্ডিং দেশের ক্রিকেটের গ্রেটেস্ট এভার টেস্ট সিরিজের অর্জনের পরে হেড কোচকে এতটুকু মানে ঠিক এতটুকু পরিমাণ সাবাসী দিতে, বাহবা দিতে, ক্রেডিট দিতে আমাদের তো কার্পণ্য করার কথা না। সেটা যদি আমরা করি তাহলে সেটা হবে হীনমন্যতার পরিচয়।